আজকের দিনটায় আমার কাছে মনে হচ্ছে ঢাকা শহরের মধ্যে এক টুকরো গ্রামের সন্ধান আমি পেয়ে গেছি। শুক্রবারটা আমি আমার মতো করে একটু এনজয় করি, বিকেলবেলা বের না হলে ভালো লাগে না। তো আজকে এই হাঁসগুলো দেখার পর বা যে যে জিনিসগুলো দেখেছি আমার কাছে মনে হচ্ছে পুরোই আমি মানে গ্রামে আছি। আম ভর্তা বানিয়েছি, গাছের আম, আর এদিকে হচ্ছে বাটা মশলায় আজকে এমন একটা তরকারি রান্না করেছি যেটার নাম হাজব্যান্ডের সামনে নিজেই বলতে পারিনি, লজ্জা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাসকিন তারিফ ছাদে গিয়েছিল, তো ওর বাবা থেকে শিখেছে আর কি। ওর বাবা সবসময় আমাকে ফুল এনে দেয়, তো তারিফ আমার জন্য এই ফুলগুলো এনেছে, এনেই আমাকে বলতেছে I love you. আর এটা শুনে তো আমি অবাক। যাই হোক, ফুলগুলো আমি যত্ন করে রেখে দিয়েছি। বেলি ফুল, আমাদের গাছের ফুল, এত সুন্দর ঘ্রাণ, মানে পুরো ঘরটা মনে হয় যে ঘ্রাণে ভরে গেছে। আজকে অনেক দিনই ভাবতেছি আলু আর হচ্ছে মাংস দিয়ে উত্তরবঙ্গের একটা বিখ্যাত রান্না করব, আলু ঘাটি। এই রেসিপিটা এর আগে আমি কখনোই বানাইনি, তো ভাবলাম একটু বাটা মশলা দিয়ে করি, দেখা যাক কেমন হয়। এখানে আমি রসুন বেটে নিচ্ছি। শুক্রবার মানেই হচ্ছে একটু ভালো মন্দ খাওয়ার দিন, তো আজকে শুক্রবার, এটা কিন্তু শুক্রবারের ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দুই দিনের চাইতে শুক্রবারে আমার প্রচুর পরিমাণে কাজ থাকে, কোত্থেকে যে কাজ চলে আসে, এর উপরে একটু ঘুম থেকে লেট করে উঠি, তো আরও কাজের কোনো আগামাতা পাই না। হ্যাঁ, তো যাই হোক, ওদেরকে একটু খাইয়ে দিয়েছি। তাসকিন যদিও খুব একটা খায়নি, তো আমি একটু তরকারি ছিল আগে, সেটা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, আর সকালবেলায় তো নাস্তা করেছি। যাই হোক, এখানে আমি জিরাটাও বেটে নিচ্ছি, জিরা গুঁড়ো আজকে দিব না, এভাবে করে বাটা মশলায় তরকারি কিন্তু খুবই মজা হয়। তো সব কিছু বাটাবুটি হয়ে গেছে। মাঝে এভাবে আমি ইচ্ছে করে বাটা মশলা দিয়ে তরকারি রান্না করার চেষ্টা করি, আসলে টাটকা মশলার একটা আলাদা স্বাদ আছে। যাই হোক, আজকে আমি প্রেশার কুকারে রান্না করব। এখানে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়ো করতেছি কারণ মসজিদে অলরেডি অনেক আগে আজান দিয়ে ফেলছে, এখন আসলে ওয়াজ হচ্ছে, তো একটু পরেই তাসকিনের আব্বু খেতে চলে আসবে। ও আসলে সকালবেলায় খায়নি ভাত, ও যদি সকালবেলায় খেত তাহলে আমি খুব নিশ্চিন্তে রান্না করতে পারতাম। যদিও ও কিছু বলবে না, কিন্তু তাও হাজব্যান্ডের সামনে সময় মতো খাবার দেওয়ার আনন্দটাই অন্যরকম। এই প্রথম যেহেতু আমি এই তরকারিটা রান্না করতেছি, আল্লাহ জানে কেমন হবে। এখানে সব বাটা মশলা দিয়ে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে এরপরে আমি মাংসটা দিয়ে দেবো। আমরা সচরাচর যেভাবে মাংস রান্না করি সেভাবেই, কিন্তু শুধু ওই যে আলুটা আগে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু ভর্তার মতো একটু মেশ করে এরপরে উপরে দিতে হয় আর কি। তো আলুটা সিদ্ধ বসিয়ে আমি অন্য কাজ করতেছিলাম, আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়নি। যাই হোক, আমি খুব ভালোভাবে মেশ করে নিচ্ছি। আমার মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। কয়েকটা শীষ যাওয়ার পরে আমি এটা নামিয়ে আমি এই আলুগুলো দিয়ে দেবো। এখানে একটু পানি দিয়ে হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি, তো একটু লিকুইড টাইপের হয়েছে আর কি, তো এটা দিয়ে দিয়েছি। এখন মনে হচ্ছে ঝোলটা একটু বেশি হয়েছে, কিন্তু আমি ঝোলটা কমিয়ে ফেলবো। আর এদিকে আমি কাঁচা আম খেতে চাইছি। তাসকিনের আব্বু গ্রামে গিয়েছিল, গ্রামে আমাদের আসলে খুব বড় একটা আম গাছ আছে। তো বছর আসলে অনেকগুলো আম ধরেছিল, তো এই বছর তেমন একটা ধরেনি। তো সে যখন গ্রামে গিয়েছিল আসলে সন্ধ্যের পরে সে আর আমগুলো পারেনি, অনেক উপরে কয়টা আম আছে। যাই হোক, আমি আম খেতে চেয়েছি, সেজন্য সে টবের গাছ থেকে এই আমটা নিয়ে আসছে। তো এখন দুপুরবেলা ভাবলাম একটু ভর্তা বানাই। এদিকে একটা শুকনো মরিচ একটু পুড়িয়ে নিয়েছি, এটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপরে এখানে গুঁড়ো দুধ, লবণ, এরপরে হচ্ছে চিনি বেশি করে দিয়ে মাখিয়ে এটা রেখে দিচ্ছি, মানে ও আসলে তখন একসাথে খাবো।
আর দেখেন রান্না করার পরের অবস্থা, মানে সকালবেলায়ও এরকম হয়ে থাকে, দুপুরবেলায়ও এরকম, রাতের বেলায় এরকম। মানে একজন গৃহিণীর আমার কাছে মনে হয় সারাদিন এই সিঙ্ক পরিষ্কার করতে করতেই শেষ, মানে কি যে এক অবস্থা। যাই হোক, হাঁড়ি পাতিলগুলো এখন আমি ক্লিন করব, এরপরে আসলে গোসল করব। রান্নাটা শেষ করার পরে আমি শসা, লেবু, টমেটো, পেঁয়াজ যা যা আছে সব কিছু কেটে কুটে আমি টেবিলে দিয়ে আসছি। আর ভাত, এরপরে হচ্ছে তরকারি, প্লেট সব কিছুই দেওয়া শেষ। এখন আমি আসছি এখানে এগুলো ক্লিন করতে। যাই হোক, এর মধ্যে তারিফ আবার একটা অঘটন ঘটিয়ে ফেলছে। ও আসলে সবসময় এটাই করে, শুধু আমার দিকে খেয়াল রাখে। আমি কোনো কাজে ব্যস্ত থাকলেই ওর এই কাজগুলো হয়ে যায়। আমাকে বলতেছে ও নাকি কাজ করতেছে কাজ। যাই হোক, ওকে গোসল করিয়ে দিয়েছি। আর এদিকে এখন হচ্ছে বিকেলবেলা, ভাবলাম একটু ঘুরে আসি। বোরকা নিকাব পরে একেবারে চলে আসছি আমাদের এখানকার একটা জায়গায়, খুব কাছেই হেঁটে আসা যায়। তো এখানে এসে অনেকগুলো ছাগল দেখতে পেয়েছি। আর এই বাগান বিলাসটা এত বেশি সুন্দর লাগতেছে, মানে ফুলে ভরা। আমার এরকম একটা বাগান বিলাসের অনেক বেশি শখ, মানে বারান্দায় রাখবো ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি এরকম একটা বাগান বিলাস কিনবো। তো এখানে হচ্ছে অনেকগুলো মালটা ধরে আছে। মালটাটা আসলে কে জানি নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ছিঁড়তে পারেনি। তো এই পরিবেশটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। তো এখানে এসে তো আমার কাছে মনে হচ্ছিল আমি গ্রামে চলে আসছি। ঢাকা শহর হলেও আসলে গ্রামে যা যা পাওয়া যায় এখানে আসলে তাই তাই পাওয়া যায়, যেমন কচুর শাক, এরপরে হচ্ছে পাঁচমিশালি শাক, হেলেঞ্চা শাক, মানে সব কিছুই বিক্রি করে। তো এখানে আরও অনেকগুলো বাগান বিলাস আছে। আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়েছি, আর গিয়ে তো অবাক, মাশাআল্লাহ হাঁসগুলো এত বেশি সুন্দর ছিল। মানে এখানে কার জানি একটা মানে খামার আছে এই হাঁসের, রাজহাঁসের। ভাবতেছি এখান থেকে একটা কিনে নিয়ে এরপরে খাবো। তো একটু ওদের সাথে মজা করতেছি। আমি যখন ক্যামেরাটা ধরছি মানে চলে যাচ্ছে। আর এদিকে এগুলো নাকি লজ্জাবতী ছিল, কিন্তু ধরার পরে এগুলো লজ্জা কোথায় গেল আল্লাহই জানে। পরে হাত দিয়ে অনেকক্ষণ ধরার পরে বুঝতে পারলাম এগুলো আসলে লজ্জাবতী না, লজ্জাবতীর ফুফাতো ভাই। যাই হোক, অনেকক্ষণ এখানে সময় কাটালাম। এর পরবর্তীতে হাঁসগুলোর কাছে আরও গেলাম। হাঁস যেগুলো আমি প্রথমে দেখিয়েছিলাম সেগুলো অলরেডি এখান থেকে চলে গেছে, আর এরাও কিন্তু চলে যাচ্ছে। মানে এত বেশি সুন্দর লাগতেছে দেখেন, আমাদের পিছন পিছন এদিকে আসছে আর সবাই কিন্তু তাকিয়ে আছে। এখানে দেখতে পাচ্ছি একটা পাট শাকের ক্ষেত, একেবারে শাকে ভরপুর। আর এই ভাইরাল ফুলগুলো আসলে খুবই সুন্দর লাগতেছিল। তো আমার দেবরের মেয়ে আমার সাথে গিয়েছিল, ও আসলে ফুলগুলো তুলতেছে। আর এদিকে দেখেন হাঁসগুলো আমাদের পিছন পিছন যাওয়ার চেষ্টা করতেছে। আজকে আসলে আমরা নার্সারিতে যাওয়ার উদ্দেশ্যে এসেছি, অনেকগুলো আসলে গাছ কিনবো, তো সেজন্য তাসকিন তারিফকে নিয়ে আসিনি। আমি যে আজকে আলুগাটি রান্না করেছিলাম, তাসকিনের আব্বু খাওয়ার সময় আমাকে বারবার প্রশ্ন করতেছিল এটা কিসের তরকারি। আমি এত ভুলা ভুলছি, মানে আমার কিছুতেই মনে আসতেছে না। তো আমি ইউটিউবে আবার উত্তরবঙ্গ লেখাতে আমি আলু ঘাটিটার সন্ধান পাই। তো সে আমাকে বলতেছে মানে এটা কি মানে আলুর ডাল নাকি ডাল মাংস, মানে কিছুই বুঝতেছে না। যাই হোক, এখানে একটা কাঠগোলাপ দেখতে পেলাম, এটা অনেক বেশি সুন্দর ছিল, এটার দাম ছিল তিনশো টাকা। তো খুব সুন্দর সুন্দর গাছ দেখেছি, কিন্তু আজকে আসলে এখান থেকে নেব না, অন্য একটা জায়গায় আরও সুন্দর সুন্দর গাছ আছে, সেখান থেকে কিছু গাছ নেব। গেলে এই গোলাপগুলো এত বেশি সুন্দর ছিল, আর এই গরমে আসলে গাছগুলো যায় যায় অবস্থা। একটা লেবু গাছে লেবু ধরে আছে, আর এগুলো হচ্ছে রঙ্গন ফুল, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। ছোট গাছে কত ফুল ধরে আছে মাশাআল্লাহ।
তো এখানে অনেক রকমের গাছ আছে আর নয়নতারাগুলো তো অনেক বেশি সুন্দর। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।